হাঁসের মাংস আমার জামাইয়ের ভীষণ পছন্দের একটি খাবার। আমি ঠিক কিভাবে এই হাঁসের মাংসটি রান্না করি সেই সহজ রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে একবার হাঁসের মাংস রান্না করে দেখবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজার হয়। এর জন্য প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। তারপর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে বেরেস্তা মতো করে ভেজে নিচ্ছি। দেখুন ঠিক কিভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পানি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি গোড়া মশলাগুলো, স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, আর সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। সাথে এখানে আমি আরও অ্যাড করেছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবারে সবগুলো মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পানি, যাতে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। যে কোনো রান্নায় যদি মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়, রান্না কিন্তু খুব বেশি মজাদার হবে। দেখুন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাঁসের মাংসগুলো। মাংসগুলোকে আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবারে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলার সঙ্গে হাঁসের মাংসগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন হাঁসের মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এ পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর এই পানিটা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখুন এ পর্যায়ে মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন ওপর থেকে কিন্তু তেলগুলো ভেসে উঠেছে। সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। আপনারা যে যেরকমটা গ্রেভি বা ঝোল খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে পানিটা ব্যবহার করবেন। দেখুন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে মাংসগুলোকে রান্না করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। দেখুন আমি বেশ কিছুক্ষণ মাংসগুলো রান্না করে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি মাংসগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। যে কোনো রান্নার শেষে যদি ভাজা জিরার গুঁড়ো অ্যাড করেন, এতে করে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। ভাজা জিরার গুঁড়োটাকেও মিশিয়ে নিচ্ছি আর তাহলেই তৈরি হয়ে গেছে ভীষণই লোভনীয় এবং মজাদার হাঁসের মাংস রান্নাটি। এই রান্নাটা আমার বাসার সবাই অনেক অনেক বেশি পছন্দ করে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। একবার এভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজাদার হয়।